আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আছি এখন বর্তমানে বাংলাদেশ রোম এম্বাসির সামনে। আপনার রোমে যে বাংলাদেশ এম্বাসি সেই সামনেই আছি। কিন্তু এখানে আসার পরে আমার একটা জিনিস একটু খারাপ লাগছে, এই জন্য ভিডিওটা করা, যে বাংলাদেশ এম্বাসির সামনে দারোয়ান দিছে যে যে কাগজপাতি চেক করে টোকন দেয়, দুইজনই আপনার বাইরের লোক দিচ্ছে, একজন ইটালিয়ান একজন নাইজেরিয়ান। তা আপনি মনে করেন যারা ইটালিয়ান ভাষা বোঝে না, ইংলিশ বোঝে না, তারা কিভাবে ভাষা দিয়ে বুঝাবে যে আমি এই কাজের জন্য ভিতরে যাব, কি বৃত্তান্ত? আর এইটা আমার কাছে একটু খারাপ লাগছে যে এটা একটা হয়রানিমূলক। এখানে একজন বাংলাদেশে দিতে পারতো, একজন যদি বাংলাদেশে থাকতো তাহলে এই সমস্যাটা আমার মনে হয় না যে হয়তো। যাই হোক, আমার যেটুকু সমস্যা আমি দেখলাম চোখের সামনে একজনে ফর্ম পূরণ ফর্ম পূরণ করে নিয়েছে, তারপরে সে বুঝতে পারতেছে না, তারে আবার নতুন একটা ফর্ম হাতে ধরাই দিচ্ছে যে এটা পূরণ করে নিয়ে আসো। পরবর্তীতে আমি দেখ, সে বললো যে ভাই এটা কি বলছে, আমি বললাম যে আপনি ফর্ম পূরণ করে নিয়ে আসেন। পরে বললো যে আমি তো পূরণ করে নিয়ে আইছি। পরে তারা বললে সে ভিতরে যাইতেছে, এরকম আর কি হয়রানি হইতে হয়। যাই হোক, এইটুকু আমার চোখের সামনে বাজছে। আর খুঁটিনাটি আপনাদের জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাঝে। আমি এই এম্বাসির সামনেই আছি, এই দূতাবাসের সামনে। সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। সম্পূর্ণ পাহাড়ের উপরে, সাইডে নাই কোনো একটা দোকান নাই কি আর কি। ভালো দিক হয়েছে যাইয়া এই জায়গা আবার বিরিয়ানি নিয়ে যেটা ভালো লাগে দেই, তাহলে আর কি। দেখি মুরব্বী বিরিয়ানি আনছে, কি বিরিয়ানি আপনার তো পছন্দ না, আছে মুরগির বিরিয়ানি।
খাইয়ে যাইছে গরম।
মুরগি তো কেউ খাচ্ছে না ভাই।
এই ঠিক আছে,
এই সে জায়গা, এই সে দোকান, আর এই সে এরিয়া।
যে মুরগি খায় খাইব, খান না আরেকজনে খাইব,
হ্যাঁ, খাবে একজন না একজন
একজন খাইব ইনশাল্লাহ। রিজিকে যার আছে খাইব।
অবশ্যই। এখন গরমের সময় বাতাস আছে, এই জন্য গাছতলা বইতে পারে। কিন্তু সবচাইতে খারাপ দিকটা হয়েছে বৃষ্টির সময় মানুষজন কই থাকবে। বৃষ্টির সময় এই জায়গায় বসার মতো কোনো জায়গা নাই। আর টোকন নিয়ে ভিতরে ঢুকতে হয়, সবাই একসাথে ঢুকতেও দেয় না, একটু ঝামেলা হয়রানির ভিতরে থাকা লাগে। বর্ষার সময় এখন যদি সবাই একসাথে ভিতরে ঢুকে তাহলে তো সমস্যা হবে না মনে হয়। কিন্তু এইটা নতুন করছে এম্বাসি Italy, আমাদের বাংলাদেশ এম্বাসির Italy রোমে। কিন্তু এই জায়গা আর কি কোনো দোকানপাট কোনো কিছু নেই। এই যে গাড়ি পার্কিং করা আছে সব কিছু, আর এই পাহাড়ের উপর আর কোনো কিছু নাই। আমি চাইছিলাম না যে ভিডিওটা করি, তারপরও চিন্তা করলাম আইসি এম্বাসির সামনে যাই, অন্তত ভিডিওটা হালকা হইলেও একটু করি।
আর এখানে প্রতিটা লোক এই জায়গায় এসে বসা আছে, প্রতিটা লোকের সমস্যা আছে। অথচ সমস্যা যদি তারা ঠিকমতো না দেখে, না শোনে, তাহলে তো আসলে এরা যাবে কই। মোটামুটি একটা ভালো একটা পজিশন। যদি দুইটা চারটা দোকান থাকতো সাইডে, যদি বাঙালির বাইরে যদি পানি টানি কেনার মতো সেরকম কোনো রেস্টুরেন্ট রেস্টুরেন্ট থাকতো তাহলে ঠিক ছিল। কিন্তু এ জায়গা খাওয়ার মতো কোনো কিছুই নাই আর কি। একটা বোতল পানি কিনতে গেলে অনেক দূরে যাওয়া লাগে, এই হচ্ছে সমস্যা। কিন্তু সব কিছু মনে হয় আস্তে আস্তে হবে। কিন্তু আরও একবার আপনাদের দেখাই যে এম্বাসিটা, যে Italy রোম এম্বাসি, ওই হচ্ছে আপনার গেটের সাইড। আর এই সাইডে আপনাদের তো দেখাইছি সম্পূর্ণ গাড়ি পার্কিং, সব মানুষজন এই জায়গায় বসে আছে ওই যে। আর দুই একজনে ব্যাগে করে করে ওই বিরিয়ানি টিরিয়ানি বাসাতে বানাই আইনা তারপরে মনে করেন এই যা বেচে। এক প্যাকেটের দাম চার টাকা, চার চার ইউরো, চার ইউরো মানে বাংলাদেশে আপনার চারশো টাকা। আর এই যারা আছে সবাই এই গাছতলা বসা আছে, কোনো কিছু করার নেই। কেন এই জায়গা বসার মতো কোনো জায়গা নাই, শুধুমাত্র আপনার এই নিচেই বসতে হয় ঘাসের উপরে। জায়গাটা কিন্তু আমার কাছে একদম খারাপ না, ভালোই লাগতেছে। কিন্তু একটু বসার মতো একটু বেঞ্চ টেঞ্চ থাকলে আর একটু ভালো হইতো গাছের নিচে। এই হচ্ছে ভালো দিক হয়েছে এম্বাসিটা পাহাড়ের উপর করছে, এই হচ্ছে ভালো দিক। কিন্তু বর্ষার সময় কতটুকু ভালো হবে মন্দ হবে সেটা সঠিক জানি না, হয়তো ভবিষ্যতে এটা ভালো হওয়ার সম্ভাবনা আছে, বসার মতো জায়গা হয়তো করে দিবে। আর আমরা যারা আসি এখানে সবাই হয়তো সকালে খাইয়ে আসে, আর দূর থেকে যারা আসে তিনশো কিলোমিটার, চারশো কিলোমিটার, পাঁচশো কিলোমিটার দূর থেকে, যেরকম আমি আইছি প্রায় চারশো কিলোমিটার দূর থেকে, এই জায়গা কোনো কিছুই নাই খাওয়ার। আর বাসা থেকে তাহলে খাবার তৈরি করে নিয়ে আসতে হয়, আর কয়জনে বা বাসা থেকে খাবার তৈরি করে নিয়ে আসে, সবাই মাথায় থাকে চিন্তা ওই জায়গায় গেলে কাজ হবে কি না হবে, কত দূর সম্ভব হবে, সব কিছু নিয়ে একটা প্যারার ভিতর থাকতে হয়। যাই হোক, আইছিলাম, চিন্তা করলাম যে এম্বাসির সামনেটা অন্তত একটু ভিডিও করি দর্শকদের মাঝে, এই ছিল আপনাদের। কিন্তু এই জায়গায় আরও একটা সুন্দর একটা টাওয়ার আছে, এই টাওয়ারটা আপনার একটু ভালোভাবে দেখাই। এম্বাসির সামনে হয়েছে এই টাওয়ারটা, তার নিচে গাড়ি পার্কিং। আমার কাছে আর কি অনেক সুন্দর লাগতেছে এই টাওয়ারটা আর কি। যার টাইম টাইম সব ওটা একটা ঘড়ির টাইম আছে। এই যাই হোক, সব মিলাইয়া মোটামুটি একটা ভালো খারাপ মিলেই জায়গা হয়। হয়তো সব সময় সব দিকে একই রকম থাকে না, ভালো থাকলে ভালো। ঝালমুড়ি আছে ভাই, ঝালমুড়ি খাবেন? তা নেন, এটা দিয়ে ঝালমুড়ি আছে, দেশি ভাইরা কি ঝালমুড়ি বেচে।
এই দেশি ভাইরা ঝালমুড়ি নিয়ে আইছে।
আমি হালাই দিয়ে গেলাম।
ভাই আমরা আড়াই দিলেন
ভাই সমস্যা নাই।
ভাই, ঝালমুড়ি খাওয়ার সবর দাওয়াত আইও আপনারা।
হ্যাঁ এই যে দেশি ভাই ঝালমুড়ি বানাইতে আছে, আমি এখনো খাই নাই, দেখি ভাই ঝালমুড়ি বানাইলে। ভাই কত ভাই?
কুমিল্লার ঝালমুড়ি কিন্তু সেই রকম, আপনারা দাওয়াত রইল সবর।
দুই টাকা করে।
অনেকে কুমিল্লার
ও যাক তা তো ঠিক আছে।
জি জি, কুমিল্লার ঝালমুড়ি, ঝালমুড়ি জানি কোন জায়গার বিখ্যাত বা?
আমাদের মুরব্বীর দেশের বাড়ি কুমিল্লায়। মরিচ আমারটা একটু হালকা দিয়ে না, ও কাঁচা জাল, কাঁচা জাল দিয়েন, শুকনো জাল দিয়েন না।
কাঁচা জালি।
ঝালমুড়ি কত?
হ্যাঁ ঠিক আছে।
আপনার এটা কমাইলেন না এখন।
এখন কিছু খাওয়ার না পাইলেও দেখা যায় ঝালমুড়ি আছে, খাই, এটুক তো অন্তত পাওয়া গেছে। আর এই সাইডে থাকার মতো জায়গা,
দাঁড়া, আমি একটু
কিন্তু এ জায়গায় আর কি খাওয়ার মতো কিছু না থাকলেও টুকিটাকি যা আছে মোটামুটি ভালোই দেখার মতো।
বিরিয়ানি খাবেন ভাই?
তারপরে দেন
তাহলে খান, গরম আছে।
বিরিয়ানি তো মুরগি খাইছে না, কোক আছে? কোক, কোক স্প্রাইট
তো ওই জায়গায় তো ওখান থেকে বিরিয়ানি আসলে হয়ে যেত।
ফান্টা আছে? ফান্টা আছে? হ্যাঁ দেন একটা ফান্টা। মাছ ভাই আমি দেবো।
কি আছে খুচরো? আমি বেশি টাকা দেওয়া হয়ে গেছে
আচ্ছা আচ্ছা সমস্যা নেই, আমি দেবো। এটা ফান্টা। মাছ ভাই আরেকটা নেন, ফান্টা, ফান্টা আরেকটা নেন ভাই, আরেকটা দেন,
কি না? থাক, আর লাগবে না। ফান্টা না, মিষ্টি তো দরকার নেই। আরে লাগবে না, আমি এমনি খাবো না।
দেন নিয়ে। ফান্টা খারাপ না, খান। একটা দেন, একটা। যাই হোক
আপনার ভিতরে কাজ হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের ভিতরে কাজ হয়ে গেছে?
সব কাজ শেষ ভাই।
আমারও কাজ হয়ে গেছে। এখন কি সবার হয়েছে? আমাদের না একটু বাকি?
এই সে ঝালমুড়ি, এখন দেখবো যে এটা কিরকম টেস্ট।
বাকি দুপুরে পরে।
আর ঝালমুড়ি ভালোই টেস্ট। যাই হোক কিছু খাওয়া না পাইলেও যাক ঝালমুড়ি তো পাওয়া গেছে, টেনশন নেই। ওই যে ফানটা হাতে রাখতে পারতেছে না, এই জন্য নিচে রাখা হয়েছে।
এই ছিল সব মিলাইয়া Italy Rome Bangladesh embassy সামনে। খাওয়া দাওয়া যাই হোক সব কিছু মিলাইয়া মোটামুটি ভালোই লাগলো। ওকে, তাহলে এই পর্যন্তই, আবারও আসবো। সবাই ভালো থাকেন। আর এম্বাসিতে আসলে যদি কেউ খাবার আনতে চান তাহলে খাবার নিয়ে এসেন, নাহলে কিন্তু আমাদের মধ্যে এরকম ঝালমুড়ি খাইতে হবে, আর নাহলে ওই চার টাকা দিয়ে চিকেন দিয়ে আপনার ওই বিরিয়ানি খাইতে হবে। যদি তাই খাইতে চান তাহলে আর খাবার আনার দরকার নাই। আর যদি বিরিয়ানি না খান আর ঝালমুড়ি না খাইছেন তাহলে অবশ্যই খানা বাসাতে নিয়ে এসেন, কারণ এই জায়গা আর কোনো কিছু পাওয়া যায় না। আর পানি তো পাবেনই না, যদি এই ফান্টা টান্টা কিনে খাইছেন তাহলে পারবেন। এই সব মিলাই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও বন্ধুরা, তাহলে সাথেই থাকবেন পরবর্তী ভিডিও আবারও দেখার জন্য। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।